টেবিলের ওপর পা তুলিয়া ব্যোমকেশ পা নাচাইতেছিল। খোলা সংবাদপত্রটি তাহার কোলের ওপর বিস্তৃত। শ্রাবণের কর্মহীন প্রভাতে দুজনে বাসায় বসিয়া আছি। গত চার দিন ঠিক এইভাবেই কাটিয়াছে। আজিকারও এই ধারাস্রাবী ধূসর দিনটি ঠিক এইভাবেই কাটিবে। ভাবিতে ভাবিতে বিমর্ষ হইয়া পড়েছিলাম। ব্যোমকেশ কাগজে মুগ্ধ, তাহার পা স্বেচ্ছাকৃত নাচিয়া চলিয়াছে। আমি নীরবে সিগারেট টানিয়া চলিয়াছি। কাহারও মুখে কোনো কথা নাই। কথা বলার অভ্যেস যে ক্রমে ছুটিয়া যাইতেছে, কিন্তু চুপ করিয়া দুজনে কাহাতক বসিয়া থাকা যায়। অবশেষে যা হোক একটা কিছু বলিবার উদ্দেশ্যে বলিলাম, খবর কিছু আছে? ব্যোমকেশ চোখ না তুলে বলিল,
খবর গুরুতর। দুজন দাগি আসামি সম্প্রতি মুক্তি লাভ করেছে।
একটু আশান্বিত হইয়া জিজ্ঞাসা করিলাম, কে তারা?
একজন হচ্ছেন শরৎচন্দ্রের চরিত্রহীন, তিনি মুক্তিলাভ করেছেন বিচিত্রা নামক টকি হাউসে। আর একজনের নাম শ্রীযুক্ত রমানাথ নিয়োগী, ইনি মুক্তিলাভ করেছেন আলিপুর জেল থেকে। দশ দিনের পুরনো খবর, তাই আজ কাল হেতু দয়া করে জানিয়েছেন।
বলিয়া সে ক্রুদ্ধ হতাশ ভঙ্গিতে কাগজখানি ফেলিয়া দিয়া উঠিয়া দাঁড়াইল। বুঝিলাম সংবাদপত্রের অপ্রাচুর্যে বেচারা ভেতরে ভেতরে ধৈর্য হারাইছে।